শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির। ষষ্ঠ পর্যায়ের আলোচনা, ভারতীয় নারী আদর্শের চরম বাণী সারদা কেন? পরবর্তী অংশ। নিবেদিতা তাই প্রশ্ন করেছেন, সারদাদেবী কি প্রাচীন আদর্শের শেষ কথা, না নূতন আদর্শের প্রথম প্রকাশ? নিবেদিতা অতঃপর নানাভাবে যতখানি স্পষ্ট বক্তব্যে ততোধিক অর্থগর্ভ ইঙ্গিতে বলতে চেয়েছেন, সারদা দেবী একই সঙ্গে নূতন আদর্শেরও প্রথম প্রকাশ। ওই কথা বলার অসুবিধা ছিলই। যে কথা আগে বলেছি, সারদা দেবী আপাতত পর্দানসীন ব্রাহ্মণ বিধবা, আধুনিক শিক্ষা নেই, সামান্য পড়তে পারেন কিন্তু লিখতে পারেন না। শেষোক্ত ব্যাপারে তিনি তার নিরক্ষর স্বামীকে অতিক্রম করেছেন, কারণ নিরক্ষর রামকৃষ্ণের বাল্যকালের হস্তাক্ষর একেবারে মুক্ত। শ্রীরামকৃষ্ণের সঙ্গে সারদা দেবীর আরও পার্থক্য, রামকৃষ্ণের বহির্জীবন ছিল এবং পুঁথি পড়া বিদ্যা না থাকলেও শ্রুতিযোগে শাস্ত্রের সারভাগ তার আয়ত্ত হয়ে গিয়েছিল। তার অসাধারণ প্রতিভা অবিরাম অলঙ্কৃত বাক্যস্রোতে যেভাবে প্রবাহিত হতো, পৃথিবীর সেরা জ্ঞানীগুণীকে তা স্তম্ভিত করেছে। জয় মা।